সৌদি আরবের প্রেসিডেন্ট যখন অবেচি হলেন তখন অবেচি সূরা হজের আয়াত্তাকে বাস্তবায়ন করলেন আল্লাহদিনাই মা কেনা হুম ফিল্লা দিয়া সবাই বললাম ওয়াহাক বা আমার নবীজি সংসদে বসে সর্বপ্রথম যেই কাজটা করলেন নামাজের বিল উত্থাপন করলেন আমার নবীজি যখন নামাজের বিল যখন উত্থাপন করলেন যেই দেশে নামাজ আছে সেই দেশে কোনো চোর পাওয়া যাবে যেই দেশে নামাজ আছে সেই দেশে কোনো ডাকাত পাওয়া যাবে কিন্তু আপনারা জানেন কিনা জানি না ঢাকা বিশ্ববিদ্যালয়ের একটা হল আছে শরিমুল্লাহ হল সতেরোটা বছর ফজরের আজান বন্ধ ছিল সতেরোটা ফজরের আজান বন্ধ ছিল কেন জানেন এই কুত্তা বিলাই শুয়ার নাকি ঘুম নষ্ট হয় আমার মাঝে মাঝে কি ইচ্ছা করে জানেন মনে হয় যে আমাকে যদি কেউ একটা রাইফেল দিত আর ওদের সামনে রাখ না সবগুলোকে ফাঁসির আদেশ ক্রস হয় আপনারা অনেকেই বলতেছেন হুজুর এত খেপাকে তাই না হুজুর এত খেপা কোরআনের কথাগুলো বলতে দেয় নাই ভাই কথা বলতে নিয়েছি একটা নেতাকে দেখলাম একজন ভাইকে সরাসরি মাইকে শট করছে চিন্তা করছে আমির হামজা ভাইয়ের কত প্রোগ্রাম নষ্ট করে দিল আজহারি ভাইকে দেশ থেকে সরায়া দিল এরকম আমাদের হুজুরদের উপর যে জুলুমগুলো করেছে সেই জুলুমগুলোর প্রতিশোধ হুজুররা চাইলে নিতে পারে সবাই বলেন ঠিক কিনা পারে কি পারে না পারে কিন্তু আমরা অন্যায়ভাবে নিজের হাতে অস্ত্রকে তুলে নিব না যারা যে কাজ করেছে এই তারা অস্ত্র হ্যাঁ আহারে সাপনা চত্বর এত মানুষকে গুলি করে মেরেছে অথচ বলছে যে সাপনা চত্বরের দিনে কিছুই হয়নি আমার একটা ফ্রেন্ড ছিল নাম আব্দুর রহমান ও বলছে যে আমাকে আমি ছিলাম যখন গুলি চালানো হলো দৌড় দিয়ে একটা বাড়ির ভিতরে ঢুকলাম এই জন্য কয়েকজন মহিলা এসে আমাকে টান দিয়ে ঘরের মানে ভিতরে নিয়ে কেঁচি গিয়ে ডাটকায়ে দিল এই জন্য মনে হয় আল্লাহ আরে বাঁচাইছে সাব্বির বিশ্বাস না তাকে তাকে লাশ নিয়ে ফেলে দেওয়া হয়েছে হ্যাঁ বেনজিরের নেতৃত্বে। এদের বিচার হবে ইনশা সবাই বলেন ইনশাহ রাত আসলে নারী আর মদ আর দিন আসলে তারা হুজুরদের উপর জুলুম করেছে সবাই বলেন ঠিক কিনা করেন সবাই বলেন আমার আমার এইবার যখন হুভাব মার সহ্য করুন একাধারে সাতটা দিন সেই ঘরের ভিতরে বন্দি করে রাখা হলো হুভাবকে খাবার দেওয়া হচ্ছিল না হুবাব যখন খাবার পাচ্ছিলেন না তিনি শুধু একটা নামই জপতে ছিলেন ইয়া মুহাম্মদ ইয়া মুহাম্মদ ইয়া মুহাম্মদ কারণ উনি তো আল্লাহর চিনে না ওই বায়োগ্রাফির ভিতরে নবজির নাম তিনি পেয়েছিলেন শুধু ভালোবাসার জন্য ওই নামটাই জপতেছে আমার ভাইরা আমার বন্ধুগণ হুবাব কি এমন করে মারা হলো না হুবাব ইসলাম তিনি নবীজির ভালোবাসা ছাড়লেন না সাতটা দিন খাবার বন্ধ না হুভা পরবর্তীতে বলেছেন নবীজির কাছে যখন গিয়েছিলেন সাতটা দিন নবীজি আমার পেটে কোনো ক্ষুধা ছিল না আমার ভাইয়ের আমার বন্ধুগণ এরপরে তার বাবা জালবি বাড়ি হুদিরা দেখলো না এমন করা গেল না হঠাৎ করে আসমান থেকে বজ্রপাত মানে বৃষ্টি হচ্ছিল আর বজ্রপাত হচ্ছিল হুভাবকে নিয়ে যাওয়া হল আর হুভাবকে সেই মাটির ভিতরে ফেলে দিয়ে আসা হলো যাতে বজ্রপাতে হুভাব মারা যায় হুভাব শুধু আল্লাহকে ডেকে বলছে ও আকাশের মালি রব যদি তুমি কেউ থেকে থাকো এই বজ্রপাত এসে যেন আমার হাতের আমার পায়ের এই শিকলগুলো যেন খুলে যায় একটা বজ্রপাত হল শিকলগুলো খুলে গেল আশি মাইলের রাস্তা ছিল হুভাব রওনা দিলেন শূন্য কেটে আল্লাহ পাক জমিন থেকে সংকীর্ণ করে দিলেন আট মাইল আল্লাহ পাক করে দিলেন আল্লাহ আকবার আমার ভাইরা আমার বন্ধুগণ হু ভাব গিয়ে একজন নবীজির একজন প্রিয় সাহাবী ছিলেন নবীজির সেই প্রিয় সাহাবির সামনে গিয়ে তিনি ঠাস হয়ে পড়ে গেলেন ধপাস করে পড়ে গেলেন পরে যাওয়ার সঙ্গে সঙ্গে আল্লাহর ওই নবীর সাহাবি ডেকে বলছে কে রে আমার সামনে এমন করে পড়ল তাকে মুখে পানি দিলেন যখন হু ভাবের জ্ঞান ফিরলেন হু ভাবে এবারে ডেকে বলছে কে তুমি তোমার চেহারা এত সুন্দর তুমি কি মোহাম্মদ নাকি সাহাবি দেখে বলে না তুমি ভুল বুঝেছো আমি মোহাম্মদ নই আমি হলাম মোহাম্মদের একজন সাহাবি আমার নবীজিকে তুমি কেন খুঁজছ বলছে আমার নবীজি তোমার নবীজিকে আমি একটু দেখতে চাই আমার জীবনে অনেক কষ্ট গেছে কিন্তু আমি তারপরেও নবীজির প্রেম ছাড়ি নাই আমাকে একটু নিয়ে চলো আল্লাহর নবীর কাছে জিব্রিল আলাইহিস সালাতু ওয়াস সালাম সংবাদ পাঠালেন ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ আপনার কাছে একটা পাগল আপনার কাছে এসে দাঁড়াবে তাকে আপনি করবেন না হুভাবকে যখন নবীজির ওই নিয়ে গেলেন নবীজির সামনে যখন গিয়ে দাঁড়ালেন নবীজি ডেকে বলছে তোমার নাম হুভাব নাকি হুভাব বলছে আমি যেমন সাদা কাগজে যেমন আপনার বায়োগ্রাফি পড়েছিলাম ঠিক আপনার চেহারার সঙ্গে তেমনই মিল আছে ইয়া আল্লাহ আপনি কোনো কথা বলবেন না আমি আপনার কথা শুনতে এখন চাই না আপনি একটু সামনে বসেন আমি আমার দুই চক্ষু দিয়া আপনারে প্রাণ ভরে দেখতে চাই আমার ভাইরা আমার বন্ধুগণ

কাফি ভাই কতবার বলেছি প্রতি বছরই ফোন দিয়ে বলি অথবা যখন মক্কা মদিনায় এ থাকে তখন আমাকে ফোন দেয় আমি বলি ভাই আমার সালামটা নবীজির রোজার পাশে দিয়ে দিবে ওই মনের তো জ্বালা মেটে না মনের কষ্ট মেটে না আমি একদিন মাদ্রাসায় যাচ্ছিলাম গত এক বছর আগের ঘটনা একটা বাস এসে থামলো দেখলাম হাজিরা হজ করে ফ্লাইট থেকে মানে রাতের বেলায় ফ্লাইটে নেমেছে সকাল বেলায় ওই বাস থেকে নামলে আমাকে যেহেতু চেনে না আমি দূর থেকে গিয়ে তাদের চেহারার চোখের দিকে তাকায়া তাকায়া থাকলাম আহারে ওই চক্ষু দিয়া নবুজির রওজা দেখেছে ওই চক্ষু দিয়া খানায় কাবা দেখেছে মনের ভিতরে কি যন্ত্রণা বোঝানোর কোনো ভাষা নাই এই দুনিয়ার সকল নারী যদি নিয়ে এসে দেন আমার জ্বালা মিটবে না এই দুনিয়ার সকল অর্থ সম্পদ যদি নিয়ে এসে দেন একজন আশিকের সুলের মনের যন্ত্রণা মিটবে না তারা শুধু চায় নবীজির দিদার পেতে নবীজির দেখা পেতে প্রয়োজনে নবীজির চেহারা অপমানের জন্য প্রতিশোধ নেওয়ার জন্য জীবন দিতে এক সেকেন্ড কুণ্ঠাবোধ করে না আমার ভাইয়ের আমার বন্ধুগণ সেই রবিজিকে গালি দেয় তোমার কি মায়া লাগে না সেই নবীজিকে গালি দেয় তোমার কি কুলি যায় লাগে না সন্তানকে শিবক শিখাবা হব্বি নবীকুম নবীদের ভালোবাসা শিখাবা তাহলে ছেলেটা ইয়াবাখর হবে না গাজাখর হবে না বাবাখর হবে না ছেলেটা অবশেষে বিদ্যাশ্রমে রেখে আসবে না ঠিক কিনা দুই নম্বর হলো ওয়াহুব্বি আহলি বাইতিহি নবীদের পরিবার পরিজনের ভালোবাসা শিক্ষা দিবা আমি যেহেতু সময় সংকীর্ণ সকল নবীর পরিবারের বিষয়েগুলো বলা সম্ভব নয় কিন্তু আমাদের শ্রেষ্ঠ নবী আকায়ের আমদার তাজেদার বাদিনা বিশ্ব নবীর বায়োগ্রাফি সম্পর্কে নবীদের জীবনী নিয়ে সংক্ষেপে সংক্ষেপে একটু করে আলোচনা করছি কষ্ট হচ্ছে নাকি আপনাদের শেষ করে দিব নাকি বলেন শেষ করবোটা হ্যাঁ অনেক রাত হয়ে গেছে তো আমাকে বাসায় যেতে হবে না হ্যাঁ আল্লাহ নিয়ে যাবে আচ্ছা বলছে আলহামদুলিল্লাহ আর একটু জোরে বলছে আলহামদুলিল্লাহ আমার ভাইরা আমার বন্ধুগণ এই পয়েন্টটা আমি অনেক পয়েন্ট নিয়ে আসতে পারি কিন্তু নিয়ে আসবো না আমাকে জানানো হয়েছে হুজুর মা বোনেরা অনেকে এসেছেন মা বোনদের মা বোনদের যতটুকু ইসলামের জন্য মা বোনেরা করেছেন এটাকে ভোলা যাবে আমার ভাইয়েরা আমার বন্ধুগণ অর্থ সম্পদ নবীজি কোথা থেকে পেল ভাইরা নবীজির পরিবার হজরত হাসান ইমাম হুসাইন ইসলামের জন্য তারা জীবন দিয়েছেন হজরতে হুসাইন রাজি আল্লাহ তিনি রাজতন্ত্রের বিরুদ্ধে ছিলেন কি ছিলেন না সবাই বলেন ছিলেন কি ছিলেন না হজরত ইমাম হুসেন রাজি আল্লাহ তিনি বিরুদ্ধে তিনি জীবন দিয়েছেন আল্লাহ একবার বলতে পারেন নাই